বিশ্বের অন্যতম যুদ্ধবিধ্বস্ত দেশ আফগানিস্তান, যেটা বছরের পর বছর ধরে ছিল দারিদ্র্য, যুদ্ধ আর সংকটের মধ্যে। কিন্তু হঠাৎই শোনা যাচ্ছে দেশটি কিছু খাতে উল্লেখযোগ্য উন্নতি করছে। কি হচ্ছে আফগানিস্তানে? সত্যিই কি উন্নয়ন হচ্ছে, নাকি শুধুই গুজব? আজকের ভিডিওতে থাকছে বিশ্লেষণ। 2001 সালে taleban সরকার পতনের পর আফগানিস্তানে প্রবেশ করে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। দুই দশকের যুদ্ধ, রাজনৈতিক বিশৃঙ্খলা আর দুর্নীতির পর 2021 সালে আবারও ক্ষমতায় আসে taleban। বিশ্বজুড়ে শুরু হয় সমালোচনা, নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক অবরোধ। কিন্তু তারপরেও কিছু আন্তর্জাতিক রিপোর্ট বলছে কিছু খাতে দেশটি উন্নতির দিকে যাচ্ছে। কিভাবে? taleban ক্ষমতায় আসার পর দেশজুড়ে সহিংসতা অনেকাংশে কমে গেছে, বিশেষ করে বোমা হামলা আর গৃহযুদ্ধের ঘটনা। মানুষ এখন তুলনামূলকভাবে নিরাপদে চলাফেরা করতে পারছে। আফগানরা বলছে, অন্তত রাস্তায় নামলে এখন আর আগের মতো ভয় থাকে না। এই নিরাপত্তা পরিস্থিতি কিছু ক্ষেত্রে স্থানীয় ব্যবসা ও অভ্যন্তরীণ বাণিজ্যে গতি আনছে। কয়েকটি বড় প্রকল্পের কাজ শুরু হয়েছে, যেমন চীন ও ইরান মিলে রেললাইন সম্প্রসারণে বিনিয়োগ করছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসাবে আফগানিস্তানে কিছু অবকাঠামো উন্নয়ন হচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খনিজ সম্পদ। আফগানিস্তানে রয়েছে প্রচুর লিথিয়াম, তামা ও লোহা, যা বৈশ্বিক বাজারে অত্যন্ত চাহিদা সম্পন্ন। চীন, ইরান, পাকিস্তান সহ কিছু দেশ এগুলির খনি ব্যবস্থাপনায় আগ্রহ দেখাচ্ছে। taleban সরকার এই খাতে চুক্তি করছে, যা ভবিষ্যতে আয় বাড়াতে পারে। চীন, রাশিয়া ও ইরান এই তিন দেশ আফগানিস্তানে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে। পশ্চিমা দেশগুলির অনুপস্থিতিতে এই অঞ্চলগুলোতে নতুন জোট গঠিত হচ্ছে। আন্তর্জাতিক স্বীকৃতি এখনও না পেলেও taleban চেষ্টা করছে দেশের অর্থনৈতিক ভিত শক্ত করতে। কিন্তু এটা কতটা টেকসই? বিশ্ব কি ভবিষ্যতে taleban সরকারকে বৈধতা দেবে?